কষ্ট হইলে এই কষ্টটা আনন্দদায়ক কষ্ট, আনন্দের কষ্ট এটা।
বৃষ্টিতে ভিজেও যে কষ্ট হলেও যে নামাজ আমরা পড়তে পেরেছি।
ভিজে ভিজে নামাজ পড়ছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহর পক্ষ থেকে বৃষ্টি একটা রহমত, তো আমরা দোয়া করি আল্লাহ যেন এই রহমতের বৃষ্টিকে আল্লাহ কমাইয়া আল্লাহ আমরার জন্য আরও বেশি বেশি সুযোগ দেন যে আমরা ইবাদত বন্দেগী করতাম পারি। আলহামদুলিল্লাহ, আমরা ঈদের নামাজ পড়ছি, খুবভাবে সুস্থভাবেই পড়ছি। মেঘ হইলেও আমরা খুশি আলহামদুলিল্লাহ। কষ্ট হইলেও এই কষ্টটা আনন্দদায়ক কষ্ট, আনন্দের কষ্ট এটা। এটা আল্লাহর পক্ষ থাকি যে একটা ফয়সালা, এটার উপরে আমরা রাজি খুশি থাকতাম। এটা আল্লাহর পক্ষ থাকি হয়েছে, আমরা কিছু করি আমরা গুনার বদৌলতে আল্লাহ এর থেকে যদি বেশি কিছু দেন তবুও এটা আমরা গ্রহণ করিয়ে নিতাম, যেহেতু আমরা যে গুনাহ করছি গুনার বদৌলতে আল্লাহ যেগুলা দিতেছেন এটা রহমত দিতেছেন আমরা জন্য।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিয়েছেন এই বৃষ্টির মধ্যেও আমাদের যে ঐতিহ্যবাহী শাহী ঈদগাহ, যে শাহী ঈদগায় 700 বছর থেকে কোনোদিনও ঈদের নামাজ বন্ধ হয় নাই, আজকেও আল্লাহর অশেষ রহমত, যদিও বৃষ্টি হয়েছে গত রাত 2টা থেকে, আল্লাহ তাআলা একটি অশেষ রহমত। আমি দেশবাসীর জন্য, সিলেটবাসীর জন্য সবার কাছে দোয়া চাই যে আল্লাহ যাতে আমাদেরকে বন্যা, বৃষ্টি, খরা, দুর্যোগ থেকে আপনারা বাঁচিয়ে রাখেন। আমরা যাতে ভবিষ্যতে আবারও 2 লাখ মানুষ নিয়ে এখানে আগামী ঈদ আমরা পালন করতে পারি। আজকে যে এই বৃষ্টির মধ্যে যাতে ঈদগায় যে নামাজটা হয়েছে, এই জন্য আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাই যে কষ্ট হলেও যে নামাজ আমরা পড়তে পেরেছি এবং বৃষ্টিতে ভিজেও মুসল্লিরা কিন্তু ঘরে তারা বসে থাকেন নাই।
আলহামদুলিল্লাহ, সারা জীবনও আমরা মেঘ বৃষ্টি তুফান হোক আর যে কোনো ধরনের বড় ধরনের কিছু হোক, দুর্যোগ হোক, আমরা কোনোদিনও আমরা মানে ঈদের জামাত বাদ দিছি না। আমরা ছোট তো ইনশাল্লাহ ও জামাত ফুরিয়ে গেলাম, ঈদুল ফিতরের নামাজও পড়ছি, ঈদুল আজহার নামাজও পড়ছি, ইনশাল্লাহ কোনো ধরনের সমস্যা হয়েছে না আলহামদুলিল্লাহ। ঈদের জামাত আল্লাহরে রাজি করতে, তো বন্দারে দেখাইবার লাগে না, তো আমরা আল্লাহরে রাজি করার লাগে, আল্লাহ খুশি হইতা বন্দার উপরে। ও কারণে আমরা ঈদের জামাতটা আদায় করছি আমরা শাহী ঈদগাহ ময়দানে।
ঈদের জামাত একটা বড় জামাত, তো একটা প্রতি ফিরা বছরে দুইবার আসে। তো আমরা আল্লাহরে খুশি করার লাগে এবং সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আমরা এই ঈদুল আজহার নামাজ আজকে আমরা ঈদগাহ মাঠে আইয়া আদায় করলাম। বাসাত চাইলেও পড়া যাইতো, মসজিদও আছে, কিন্তু আমরা একটা মাঠ আমরা ছোটো থাকি দেখি আইছি, নামাজ পড়ি আইছি, এর লাগে একটা মায়া মহব্বতের লাগে আমরা আজকে এখানে আজকে আইছি।
আল্লাহর রহমতের বৃষ্টি, আবার অতি বৃষ্টিও ভালো না। তাই আল্লাহর রহমতে আসছি, নামাজ পড়ছি, খুব ভালো লাগছে, ভিজে ভিজে নামাজ পড়ছি আলহামদুলিল্লাহ। বৃষ্টি তো আর সব উপরওয়ালার ইচ্ছা, আর আল্লাহর রহমতে ভালো, আলহামদুলিল্লাহ।
ঈদগাহ ময়দানে খোলা মাঠে ওই হুজুর বয়ানে বলছিলেন, খোলা মাঠে নামাজ আদায় করা আমাদের নবীজির সুন্নাহ। এটা সবার কাছেই ভালো লাগে। তবে আমরা এসেছি, আলহামদুলিল্লাহ অনেক মানুষ হয়েছে, সবার কাছেও ভালো লাগছে। ঈদগাহ খোলা মাঠে নামাজের যে আনন্দ, এটা মসজিদে বসে আনন্দ পাওয়া যায় না।
আমরা তো ইচ্ছা করলে তো আমরা মসজিদও নমাজ আদায় করতে পারতাম, কারণ এটা তো ঐতিহ্যশাহী ঈদগাহ। আল্লাহ এটা প্রতি বছরও আমরা এখানে একবার আইয়ার নমাজটা আদায় করি, বছরও দুইবার। আমরা বাপ দাদার আমল থাকি দেখি এইরকম আর কি, আর এখনও চলিয়া যার। এর আগেও তো কত বৃষ্টি হয়েছে, কত হইয়া গেছে, এরপরেও আমরা মাঠও আমরা নমাজটা আদায় করছি।
আমরার কান্দাত তো মসজিদ আছে, আমরা এখানে না পড়ি আমরা ওখানে আইছি, খুব ভালা লাগে আসলে। আর এগু তো ধর্মর বিষয়, কারণ হইছে কি নামাজ তো পড়াও লাগবো, এগু তো মেঘ হোক, তুফান হোক, ঘূর্ণিঝড় হোক, এগু তো আটকিত না, নামাজ আটকিত না।